নিকুঞ্জ_নিকেতন লিখেছেন রাজীব_কুমার_দাস। আজ পর্ব দশ। চলুন তাহলে শোনা যাক। খুব ভোরে ঘুম ভেঙে যায়। বারান্দায় চলে আসি, চেয়ারে বসে সমুদ্রটার দিকে তাকিয়ে আছি। মুসল্লিরা পাশের মসজিদ থেকে ফজরের নামাজ আদায় করে বের হচ্ছে। সারোয়ার নেই রুমে, হয়তো সে নামাজের জন্য মসজিদে গিয়েছে। ভোরের আলো এখনো ভালোভাবে ফুটে ওঠেনি, তাই কনকনে শীতের একটা অনুভূতি রয়ে গেছে। ওরা ঘুম থেকে জাগলে না হয় দল বেঁধে বাইরে গিয়ে ঘুরে আসতে পারতাম। যাক, সকালে এত লম্বা জার্নি করে এসেছে, ঘুমোক আরো কিছুক্ষণ। আমরা তো আছি বেশ কিছুদিন, তখন না হয় মন ভরে সমুদ্র দর্শন করব। কে পিটার, এত ভোরে উঠে গেলে যে? ঘুম ভেঙে গেল দাদা, তাই এসে বারান্দায় বসেছিলাম। সকলকে উঠাও আর বলবে আমরা জগিংয়ের জন্য বিচে যাব। দশ পনেরো মিনিটের মধ্যে ঝটপট তৈরি হতে বলবে। সারোয়ার ফিরেছে নাকি? না, এখনো আসেনি। অনিমেষ উঠে বিছানা ছাড়ল আর সারোয়ার নামাজ শেষে ঘুরে এসে সবেমাত্র দরজা দিয়ে ঢুকছে। আমি দাদার প্ল্যানিং বলার সাথে সাথে সকলে তড়িঘড়ি করে তৈরি হয়েছে আর সারোয়ার নামাজের পায়জামা পাঞ্জাবি খুলে ট্র্যাকস্যুট পরে রেডি। পনেরো মিনিটের মধ্যে তৈরি হয়ে জগিংয়ের জন্য বেরিয়ে পড়ি। পার্কের জগিং তো বহুবার হয়েছিল, আজ একটু ভিন্ন মাত্রায়। এশিয়ার দীর্ঘতম সমুদ্র সৈকতে আমাদের জগিং। ভোরের নির্মল বাতাস আর সমুদ্রের গর্জন দিয়ে দিনের শুরুটা খারাপ হবে না। আমার ব্যাকুলতা এখন প্রবল। রাস্তায় তেমন একটা মানুষ নেই। বিচের আশেপাশের দোকানগুলো ঘুমিয়ে আছে, এখনো খোলেনি। আমাদের মতো বহু মানুষ এখানে হাঁটতে বের হয়েছে। সুগন্ধা বিচ থেকে কলাতলি বিচের দিকে আমরা এগোচ্ছি। পিটার, ভোরের সমুদ্র কেমন লাগছে তোমার? আমার জীবনের স্বপ্ন পূরণ হয়েছে, তাও আপনাদের মাধ্যমে, তাই সেটা কি মন্দ হবে কখনো? স্বপ্ন কিভাবে পূরণ হয়েছে সেটা গুরুত্বপূর্ণ না, মুখ্য হলো তোমার স্বপ্ন পূরণ হয়েছে। আরে এটা কি করছো তুমি? এত সকালে পা ভিজালে ঠান্ডা লাগতে পারে। এমনিতে শীতের বেলা, একবার ঠান্ডা লাগলে আমাদের পুরো ট্যুর ভেস্তে যাবে, বুঝলে পিটার? দাদা, আজ আমায় বারণ করবেন না, আমি খালি পায়ে সমুদ্রের ভেজা বালির আনন্দ নিতে চাই। ঠিক আছে, আমি পা ভিজে ভিজাচ্ছি না, আপনারা এগুন, আমি হাঁটছি আপনাদের পাশেই।
ওরা দল বেঁধে এগিয়ে যাচ্ছে, শুধু আমি দল ছুট। শীতের অনুভূতিতে ভেজা বালি বেশ লাগছে, যদিও শীতে কষ্ট হচ্ছে। ভোরের বাতাসটা কাঁপুনি দিয়ে যায়। কিছুক্ষণ পর আবেগ সংবরণ করে এবার জুতা পরে নিলাম। এখন মেরিকে খুব বেশি মনে পড়ছে, আর একটা অপরাধ বোধও আছে মনের মধ্যে। কিছু প্রশ্ন আমার আশপাশে ঘুরফির করছে জবাবের জন্য। আমি কি তাহলে স্বার্থপর? সমুদ্রের যাত্রা তার সাথে কেন হয়নি? আমি চাইলে কি কখনো তাকে সমুদ্র ভ্রমণ করাতে পারতাম না? উত্তরগুলো অজানা আকাশে উড়ছে আর চোখ টলটল করছে আবেগে। জীবনের এমন অনেক প্রশ্ন আছে যার উত্তরটা খুঁজতে অনেক সময় লেগে যায়। যদি মেরে বেঁচে থাকতো আর এই সময় আমার পাশে থাকতো তাহলে কেমন হতো? সে আমার পাশে আনন্দ নিয়ে হেঁটে যেত। তার এই বয়সে চঞ্চল হয়ে ওঠা আমায় ভাবিয়ে তুলতো। হয়তো আমি তাতে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম, হয়তো তার রঙে একটু নিজেকেও রাঙিয়ে নিতাম। আমার জীবনে কিছু হয়তো আর কখনোই হবে না। সমুদ্রের ভেজা বালির চকচকে অবয়তে মনে হচ্ছে তার চেহারাটা ভেসে উঠছে। অনেক দূর হেঁটেছি, বেশ ক্লান্তি লাগছে, একটু জিরিয়ে নিই। বিচে রাখা আছে বিচ সিটগুলো, সেখানে গিয়ে হেলান দিয়ে কিছুক্ষণ বসতেই এক লোক, ছেলে বয়সী লোক এসে বলে, স্যার আমাদের প্রতি ঘন্টা তিরিশ টাকা করে। মুচকি হেসে, টাকা এখন নেবে নাকি পরে? আপনার ইচ্ছা স্যার। পকেট থেকে তিরিশ টাকা বের করে তার হাতে দেই। সে একটা স্লিপ কেটে দিয়ে চলে যায়। শরীরে ঘাম আসছে না, অথচ ক্লান্তি ঠিকই লাগছে। বসে বসে সমুদ্রে দেখছি আর মেরির ভাবনায় এতটাই বিভোর হয়ে যায় যে সময় গড়িয়ে কখন আধ ঘন্টা হয়ে গেল টেরই পাইনি। বেশ কিছুক্ষণ পর মোবাইলে নক দিলেন নরেন্দ্রদা। আশপাশে তাকিয়ে দেখি বেশ কিছু দূরে তারাও বসেছে সেই সিটগুলোয়। এখন উঠবে নাকি আরও কিছুক্ষণ বসবে? পার্কের ডাব খাওয়াটা আজ খাবো কলাতলি বিচে। তুমি আরও কিছুক্ষণ বসতে চাইলে বসতে পারো, আমাদের কোনো তাড়া নেই। না দাদা, বসবো না আর, আমি আসছি আপনাদের কাছে। ওদের কাছে যেতেই পিটারের এলোমেলো দুষ্টামি শুরু হয়ে যায় আর আমাদের শুরু হয় বিনোদন। পার্কে হেঁটেও এতটা আনন্দ পাইনি যতটা সমুদ্র সৈকতে এসে পেলাম। মনে হয় জীবনটা আবার নতুন করে শুরু হচ্ছে ভোরের উদীয়মান সূর্যের মতো।
হাসি ঠাট্টা করতে করতে আমরা চলে এলাম কলাতলি বিচে। আশপাশে কোনো ডাবওয়ালা খুঁজে পাচ্ছি না এখন। এত ভোরে আসে কি না তাও জানা নেই। এখন সকাল সাতটা, মানুষজন একটু একটু করে বাড়ছে। এই সকালে কিছু তরুণ ছেলেরা নেমেছে সাগরে। শীত উপেক্ষা করে তাদের আনন্দ অন্যরকম। তরুণ বয়সে কত কিছুই রঙিন মনে হয়, কত কিছুকে আগলে নিতে ইচ্ছে করে। আমারও ইচ্ছে হচ্ছে তাদের সাথে নেমে পড়ি, কিন্তু বয়সটা যে তরুণ নেই, বার্ধক্য ছুঁয়ে ঝিমিয়ে পড়া মানুষের মতো হয়ে আছে। বিচ থেকে রাস্তার দিকে কিছু দূর হাঁটার পর অবশেষে পাওয়া গেল ডাবওয়ালাকে। সম্ভবত সে এখনই এসেছে এখানে, আর তার ঠেলাগাড়ি ঠিকঠাক মতো বসানো হয়নি। ডাব বিক্রির চাইতে তার ঠেলা বসানোর মনোযোগটা বেশি। আমরা ডাবের জন্য বলতেই অমনি দা নিয়ে প্রস্তুত। চারটে কচি ডাবের জন্য বলা হয়। জানো অনিমেষ, কক্সবাজারের আশেপাশে প্রচুর নারকেল গাছ আছে, কারণ সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে নারকেল গাছ থাকে বেশ, তাই এসব অঞ্চলে ডাবের সংকট থাকে না। তবে এরা দাম কেমন রাখে সেটাই বুঝতে হবে। ভয় পাইয়েন না স্যার, আমাগো এখানে ডাবের দাম আপনাগো এলাকা থেকে কমই হইব। তাই বুঝি? দাম কত? আর বেশ ঠিকঠাক হলেই হলো। সারোয়ার, আমরা নাস্তা কি এখান থেকে করে নিব? দাদা, এখানে এখনো তো কোনো রেস্টুরেন্ট খোলেনি। তাছাড়া সুগন্ধা বিচে রাস্তার উল্টো দিকের গলিটায় ঢুকলে বেশ কিছু রেস্টুরেন্ট দেখেছি কাল। খাবারের মানও খারাপ হওয়ার কথা না। সেখানে না হয় যাওয়া যাক, ততক্ষণে রেস্টুরেন্টগুলোও চালু হয়ে যাবে। আমরা পায়ে হেঁটে যাই যতদূর যাওয়া যায়, পরে না হয় অটোরিকশায় উঠে পড়ব। ঠিক আছে, আমরা তাহলে এগুই। দেখলে পিটার, জীবনটা কত রঙিন এখনো, শুধু বাঁচতে জানতে হয়। এই নতুন জায়গা আবার আমাদের সময়টাকে নতুন করে শুরু করে দিতে চাইছে, কি বলো? আপনি ঠিকই বলেছেন দাদা, বাঁচতে জানতে হয়। আমরা বোঝা সইতে সইতে গাধার মতো হয়ে যাই। জীবনে আমাদের নিজের জন্য কিছুই থাকে না, আর যা থাকে সেটা শুধু পরিবার কেন্দ্রিক। আবার একটা সময় সবই হয়ে যায় অচেনা। গাধাটার মতো নিজেকেও অসহায় অবস্থায় বয়ে বেড়ানো আর কি। এখানে না আসলে জীবনটাকে নতুনভাবে ভাবতে পারতাম না। আমরা প্রায় দশ পনেরো মিনিট হাঁটলাম, তারপর অটোরিকশা চেপে চলে আসি সুগন্ধা বিচের রাস্তায়। পাশের গলিতে ঢুকতেই দেখি রেস্তোরাঁগুলো খুলছে আর জমজমাটও হচ্ছে। আমরা একটা ভালো মানের রেস্তোরাঁ দেখে ঢুকে পড়লাম। নাস্তার জন্য দশ পনেরো জন ব্যতীত তেমন কোনো লোকজন নেই। রেস্টুরেন্ট দেখে মনে হচ্ছে সত্তর থেকে আশি জন একসাথে খেতে পারবে। মেনু কার্ডের গেট আপ দেখে ভালোই বলে মনে হচ্ছে, আর বাকিটা নাস্তার পর বোঝা যাবে। এখন শীতকাল, তাই পর্যটকের আনাগোনাটা বেশি। রেস্তোরাঁ হোটেলগুলোতে উচ্চ দামের বিষয়গুলো থাকতে পারে, তাই বুঝে দেখে অর্ডার করতে হয়।
এটার মেনু কার্ডে আইটেমের দামগুলো বেশি বলে মনে হচ্ছে না। আমরা সকলের জন্য একটা আইটেম রাখছি, শুকনো পরোটা, সবজি, ডিমের অমলেট। লোকজনের আনাগোনা একটু বাড়ছে। আমাদের কাছ থেকে দশ পনেরো মিনিটের জন্য সময় চেয়ে নিল বেয়ার। আচ্ছা, তোমাদের কি সেন্ট মার্টিন যাওয়া হয়েছে? না দাদা, আমার কখনো যাওয়া হয়নি। তাহলে সেখানে যাওয়ার ব্যবস্থা করতে হবে। সেখানে কি আছে? আরে বলে কি, কি আছে? সেখানকার পরিবেশটাই অন্যরকম। একটা দ্বীপ যেখানে চারপাশে সমুদ্র এবং সকাল ও বিকাল এই দু সময়ে ক্রুগুলো ক্রুজগুলো পর্যটক নিয়ে যাওয়া আসা করে। কক্সবাজারের সমুদ্র সৈকত আর ওখানকার সৈকতে একটু ভিন্নতা আছে। প্রচুর প্রবাল দেখতে পাবে, আর এই প্রবালের কারণে তীরবর্তী সমুদ্রের জল বেশ স্বচ্ছ। আমি সেখানে গিয়েছিলাম বেশ কয়েকবার। রাতে না থাকলে বুঝতে পারবে না সেন্ট মার্টিনের মজা, কারণ রাত আটটা পর্যন্ত জেনারেটর দিয়ে বাতি জ্বালানো হয়, তারপর পুরো দ্বীপ অন্ধকার। দোকান, রেস্তোরাঁ আর রিসোর্টগুলোতে জ্বলে হ্যারিকেন, কুপি বাতি, আবার কোথাও কোথাও মশাল। তখন মনে হবে এই আধুনিক জনজীবন থেকে আমরা একটু ভিন্নতায় আছি। এক পলকে যেন বহু বছর পিছিয়ে গেছি। যদি নারিকেল জিঞ্জিরায় যেতে, তাহলে খুব ভোরে জোয়ার আসার আগেই যেতে হয়। সেখানে প্রবাল এত বেশি মাত্রায় দেখা যায় যে মনটা ভরে ওঠে। আবার লাল কাঁকড়াও দেখতে পাবে সেখানে। ছেড়া দ্বীপ, দারুচিনি দ্বীপ, এগুলো সবই আশেপাশে আছে। এই ছেড়া দ্বীপটা পুরোপুরি প্রবাল দ্বীপ, যেটা জোয়ারের সময় মূল দ্বীপ থেকে আলাদা হয়ে যায়। আমি বেশ কিছু তথ্য উইকিপিডিয়ায় দেখেছিলাম বহু আগে দাদা। চলো তাহলে এবার স্বচোখে গিয়ে দেখে নিই। কি বলো সকলে? আমরা প্রস্তুত। কি করতে হবে সেটা বলুন। আমাদের রিসোর্টের রিসেপশনে আলাপ করে দেখি ওদের ব্যবস্থা আছে কিনা। না হলে বিচের আশেপাশে বহু ট্রাভেল পয়েন্ট আছে, সেখানে গিয়ে বুকিং দিয়ে আসবো। আগে তো টেকনাফ থেকে যেতে হতো, এখন নাকি কক্সবাজার থেকে সরাসরি বোটশিপগুলো নিয়ে যায়। টেকনাফ থেকে বঙ্গোপসাগরের প্রায় নয় দশ কিলোমিটার দক্ষিণে গিয়ে সেন্ট মার্টিন দ্বীপ। তখন সময় লাগতো বেশ। আমার খেয়াল আছে কেআরএ সিন্দেবাদ নামে একটা বোটশিপ ছিল। এটা ছাদ খোলা, তাই ছাদে গিয়ে মজা পাওয়া যায়। তাহলে আমাদের বুকিং এর ব্যবস্থা করা যাক, কি বলো সকলে? সকলে একযোগে সহমত পোষণ করল। নতুন জায়গায় যাবে, এটাতে আলাদা একটা অনুভূতি কাজ করছিল আমাদের। সকালের নাস্তা শেষে কিছু একটা করার জন্য নতুন কাজ হাতে পেয়ে গেছি। প্রায় ঘন্টাখানেক ঘোরাফেরা করে চলে এলাম রুমে। এক এক করে সকালে ফ্রেশ হতে বেশ কিছু সময় লেগে যায়। বিচে হাঁটতে বের হওয়ায় ভোরের ঠান্ডা বাতাসে কেমন যেন অস্বস্তি বোধ হচ্ছিল। তারপরও সকলকে নিয়ে আনন্দে থাকা প্রয়োজন। দুপুরে লাঞ্চের পর আমরা বারান্দায় আড্ডার জন্য বসি। শীতের দুপুরে মিষ্টি রোদ বেশ লাগছে।
ভোরের সমুদ্র ভ্রমণটা হুট করে ঠান্ডা লাগার উপক্রম হয়েছিল, তবুও আমাদের সচেতনতা থাকলে তেমন সমস্যা হওয়ার কথা না। রিসেপশনে কল করে ম্যানেজারকে ডাকা হলো। অল্প সময়ের মধ্যে ম্যানেজার এসে উপস্থিত। গুড আফটারনুন স্যার, আমাকে হঠাৎ আসতে বললেন, আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে এখানে? না ম্যানেজার সাহেব, সমস্যা নয়, আমরা একটা বিষয় জানার জন্য আপনাকে নক করেছিলাম। তা আপনার কাজের কোনো ব্যাঘাত সৃষ্টি করলাম না তো? না না স্যার, আপনারা আমাদের সম্মানিত ক্লায়েন্ট, আপনাদের জন্য এতটুকু তো করতে পারি। তা কোন বিষয়ে জানতে চাইছেন একটু বলুন প্লিজ। আমরা সেন্ট মার্টিন যেতে চাইছি, আর সেখানে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া এই বিষয়ে আপনার একটা গাইডলাইন চাইছি। আপনাদের কোনো ব্যবস্থা আছে নাকি বাইরে থেকে সব কিছু করতে হবে? জি না স্যার, আমাদের নিজস্ব ট্যুরিজম আছে, আপনি চাইলে সেখানে প্যাকেজ নিতে পারেন। একটু অপেক্ষা করুন, আমি ট্যুর গাইডটা নিয়ে আসতে বলি। আপনারা গিয়ে চলে আসবেন নাকি থাকবেন সেখানে? আমরা এক দু রাত থাকবো, তারপর চলে আসব। আমাদের সাথে কথা বলতে বলতে ম্যানেজার মোবাইলে কল দিয়ে কিছুক্ষণের মধ্যে তাদের ট্যুরের গাইডটা আনিয়ে নিল এবং তাদের প্যাকেজ সম্পর্কে বিস্তারিত বলতে লাগলো। ম্যানেজারের সাথে কথা বলছে অনিমেষ ও নরেন্দ্রদা। আমরা পাশে বসে শুনছি আর তাদের প্যাকেজগুলোও দেখছি। থাকা, খাওয়া, আসা যাওয়া নিয়ে বেশ ভালো ব্যবস্থাই এরা করে রেখেছে। পর্যটনে যেন তাদের ক্লায়েন্টদের ঝামেলা না হয় সেজন্য ট্যুর গাইডও বের করে রেখেছে। টাকা দিলেই বাকিটা ওরা ব্যবস্থা করে দেবে। আপনারা যতদিন থাকবেন সেটা ক্রুজের সাথে সম্পৃক্ত না। আপনাদের থাকার ব্যবস্থাটা এই প্যাকেজেই, তবে সেটা আলাদা। ক্রুজের সাথে গেলে আপনাকে ব্রেকফাস্ট ও লাঞ্চ দেওয়া হবে। ওখানে গিয়ে আমাদের নির্দিষ্ট রেস্তোরাঁয় লাঞ্চ করবেন। যদি একদিনের ট্যুর হয় তাহলে সেখানে পৌঁছার পর আপনারা সময় পাবেন সর্বোচ্চ তিন ঘন্টা। এই তিন ঘন্টার মধ্যে আপনাকে লাঞ্চ ও ঘোরাফেরা করে নিতে হবে। দুপুর তিনটায় জাহাজ চলে আসবে। আমরা সেখানে থাকতে চাইলে কী ধরনের ব্যবস্থা আছে সেটা বলুন। আপনারা থাকতে চাইলে সেটা আমাদের আগে বলে দিতে হবে, কারণ জাহাজের সাথে আমাদের একটা চুক্তি থাকে যাত্রী নিয়ে আসা যাওয়া করার জন্য। আসার দিন সন্ধ্যায় একটা হালকা নাস্তার আয়োজন করা থাকে ট্যুরিজমের পক্ষ থেকে। এবার আপনি দু একদিন থাকলে জাহাজে সে বুকিং দিতে হবে। সেখানে আমাদের ছোট ছোট রিসোর্ট আছে, আপনি চাইলে আমাদের আমাদের মাধ্যমে বুকিং দিতে পারেন। আবার আপনি সেখানে গিয়েও পছন্দ মতো রিসোর্ট নিতে পারেন। আমাদের ক্যাটালগে বিস্তারিত দেওয়া আছে রুমের ধরন, সুযোগ সুবিধা ইত্যাদি সব কিছুই দেখে নিতে পারেন স্যার। বুকিং আপনার মাধ্যমেই দিব। আমাদের রুমগুলো গোছানো আর আরামদায়ক যেন হয় সেদিকে লক্ষ্য রাখবেন। সেখানে আমরা দুরাত্র থাকব, তারপর চলে আসব। তাহলে এই প্যাকেজটা নিতে পারেন স্যার। তা আপনারা কোন দিন যেতে চাইছেন? আগামীকাল। এখন পর্যটকের আগমন খুব বেশি, তাই বুকিং পাওয়াটা কষ্টকর। ঠিক আছে স্যার, তাহলে আপনাদের জন্য বুকিং দিয়ে দিচ্ছি, আপনারা রিসেপশনে এসে পেমেন্ট করে দিবেন। আমরা কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাব নাকি টেকনাফ হয়ে? কক্সবাজার থেকে আমাদের ব্যবস্থা এখনও চালু হয়নি স্যার। আমরা টেকনাফ থেকে কেয়ারে সিন্দাবাদ অথবা গ্রিন লাইন এই দুটোর যে কোনো একটা জাহাজে নিয়ে যাব। আপনারা কোনটায় যাবেন আর বুকিং কিভাবে নিচ্ছেন সেটাই বলে দিবেন আমায়। যাব কেয়ারি সিন্দাবাদে, আর আপনি ছাদে ব্যবস্থা করবেন। খোলা আকাশের নিচে সমুদ্র ভ্রমণ বেশ লাগবে, আপনি সেভাবেই সব কিছু ব্যবস্থা করুন। আর একটা কথা, কাল আমাদের কখন রওনা দিতে হবে? হ্যাঁ জি স্যার, আপনারা ভোর সাড়ে ছয়টায় তৈরি হয়ে চলে আসবেন রিসেপশনে। রাস্তায় আমাদের গাড়ি দাঁড়ানো থাকবে এবং পৌনে সাতটায় গাড়ি ছেড়ে চলে যাব টেকনাফের উদ্দেশ্যে। আর দশটার মধ্যে টেকনাফ থেকে জাহাজ ছেড়ে দিবে। আপনারা সেভাবে প্রস্তুতি নিন। আমি এখন আসি তাহলে। ম্যানেজার লম্বা একটা সালাম ঠুকে রুম থেকে বেরিয়ে পড়ল। কক্সবাজার ট্যুরে সেন্ট মার্টিনটা আমাদের ধ্যান ধারণাই ছিল না, অথচ নরেন্দ্রদা সেটাও যোগ করলেন। ভ্রমণ পিপাসু মানুষগুলো সবসময় নতুনত্ব খোঁজে, আর সেন্ট মার্টিন আমাদের জন্য সেরকমই একটা জায়গা। আজকে কোথায় কোথায় যাব অনিমেষ? কোথাও যাব না, কারণ কাল ভোরে উঠে রওনা দিতে হবে। জার্নি বেশি হলে অসুস্থ হয়ে পড়তে পারি, তার চেয়ে আমরা সেখান থেকে ঘুরে এসে না হয় কক্সবাজারে ঘোরাফেরা করব। কথাটা মন্দ বলনি। তাহলে আমরা আজ এদিক সেদিক ঘোরাঘুরি করে কাটিয়ে দিই। তা বিকাল হয়ে আসছে, বিচে যাবে নাকি? যাব বলছো কেন? বলবে চলো। তুমি হলে আমাদের মধ্যমণি সারোয়ার, তুমি বলবে আর আমরা যাব না তা কি হয়? এখন বিকেল চারটা, আর মসজিদে আসরের আজান দিচ্ছে। সারোয়ারে অজু করে নামাজের জন্য প্রস্তুতি নিল। আমরা সকলে একসাথে নিচে নেমে এসে একটা ভ্রাম্যমাণ চায়ের স্টলের সামনে দাঁড়ালাম। সারোয়ারকে বলা হলো নামাজ শেষে এখানে চলে আসার জন্য। যদিও অভ্যাস নেই, তবু লাঞ্চের পরে শীতের দুপুরে এক কাপ চা মন্দ হয় না। কিছুক্ষণের মধ্যে সারোয়ার নামাজ শেষে আমাদের সাথে এসে যুক্ত হয়, আর আমরা একসাথে বিচের দিকে এগোচ্ছি। জীবনের সুন্দর মুহূর্তগুলোকে প্রত্যেকে আমরা এক এক করে বর্ণনা করছি, আর তাতেই চলছে হাসি আর আনন্দ। সন্ধ্যা হয়ে গেলে আমাদের আর কোনো কাজ নেই। ছোট ছোট ছেলেমেয়েরা হাতে করে কানের দুল, শামুক ও ঝিনুকের তৈরি এটা সেটা নিয়ে আসছে বিক্রির জন্য। তাদের দেখে খুব মায়া লাগে। পকেটে কিছু বাদাম ছিল, সবগুলো তাদের বিলিয়ে দিই। একটা মেয়ে, সম্ভবত চার পাঁচ বছরের হবে, সে তার ভাইয়ের সাথে এসেছে মালা বিক্রির জন্য। বেশ মায়াবী তার মুখটা, ঠিক আমার নাতিনের মতো। তাকে বাদাম আর একটা চকলেট কিনে দেওয়ায় বেশ খুশি। বাচ্চাটা আনন্দ দেখে মন ভরে গেল।
দারিদ্রতার জন্য তাকেও এই বয়সে কষ্ট করা লাগছে। আবার অন্যভাবে ভাবলে ওরা শৈশব থেকে মানসিকভাবে অনেক শক্তিশালী হয়ে ওঠে সম্ভ্রান্ত ফ্যামিলির বাচ্চাগুলোর চাইতে। তবুও শৈশবে আদর, যত্ন, ভালোবাসা প্রতিটি শিশুরই অধিকার। ওদের বিদায় দিয়ে আমরা চলে আসি বিচের অস্থায়ী মার্কেটগুলো দিয়ে। সারোয়ার এটা সেটা এখানে সেখান থেকে কিনছে, আর আমরা সকলেই তার সাথে ঘুরছি। ভালো কাটছে সময়গুলো, এবং সেখানে কি কি পাওয়া যাচ্ছে সেটাও এক প্রকার দেখা হয়ে গেল। মুক্তামালা, রঙিন পাথরের গলার হার, কানের দুল, চুড়ি, শামুক ও ঝিনুকের তৈরি এটা সেটা আরো কত কি। একটু সামনে গিয়ে পাওয়া গেল বার্মিজ আচার, মেয়েদের প্রসাধনী। আবার একদিকে কিছু দোকানে মিলছে শুটকি। দেখতে দেখতে আমাদের প্রায় দুই ঘন্টারও বেশি সময় কেটে যায়। নিচের অস্থায়ী মার্কেটগুলোয় দাম কম, তাই আমরা সকলেই কিছু না কিছু কিনে নিলাম নাতি নাতনিদের জন্য। রাত নয়টার কাছাকাছি আমরা আমাদের ডিনার করে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। ঘুমটা ভালো না হলে সারাদিন অস্বস্তিতে কাটবে, জার্নি করে মজা পাওয়া যাবে না। আজ ডিনারের জন্য আসা হয় পৌসি রেস্তোরাঁয়। শুনেছি ওদের বাংলা খাবারের জন্য বেশ খ্যাতি রয়েছে। ডিনারের মেনু দেখে সামুদ্রিক মাছ অর্ডার করি। অল্প কিছুক্ষণের মধ্যে নিয়ে আসে গরম ভাত আর বেশ কয়েক পদের ভর্তাবাজি। খাবার শুরু করতেই বোঝা যাচ্ছে মান খারাপ না। আর এর মধ্যে চলে আসে মাছের আইটেম। সামুদ্রিক মাছ খেতে বেশ লাগছে, আর এগুলো পুষ্টিমানও বেশি। লোক সমাগম দেখে মনে হয় রেস্টুরেন্টের খ্যাতির জায়গাটা ধরে রেখেছে ওরা। এখানে কয়েক বেলা বাইরে খেয়ে বুঝতে পারলাম ভালো রেস্টুরেন্ট না হলে দাম দর না করে খাওয়াটা হবে বোকামি। তাছাড়া এক এক রেস্টুরেন্টের খাবারের মান এক এক রকম। বাংলা খাবারের গুণগত মানটা এরা বজায় রেখেছে, সেটা খাওয়ার পরেই বুঝতে পারছি। বিল দেওয়ার সময় ম্যানেজারকে অনিমেষ বলে, আমরা বাইরে আপনাদের লবিতে বসবো কিছুক্ষণ। ম্যানেজার খুব আন্তরিকতার সহিত সম্মতি জানালেন, যদিও আমরা ছাড়া ওখানে আর কোনো লোকজন তেমন ছিল না। চলো অল্প কিছুক্ষণ বাইরের লবিটায় বসি, খাবার পর একটু বসে আড্ডা দিলে মন্দ হয় না। আচ্ছা, আমরা তো নিজেদের জন্য এই পাঁচ সাতটা দিন কাটাবো, তা জীবনে কখনো কোনো আফসোস যাতে না থাকে সেজন্য তোমাদের কার কি ইচ্ছা আছে বলতে পারো। আমরা নিজেরাই নিজেদের ইচ্ছা বা শখগুলো পূরণ করার চেষ্টা করব। আপনি কি বলতে চাইছেন নরেন্দ্রদা, বুঝতে পারছি না, একটু সহজভাবে বলুন তো। বলছি, এই ধরো আমার অনেকগুলো শখ আছে, যেমন বাগান করা, বই পড়া, ডায়েরি লেখা। আমার একটা বদ অভ্যাস আছে, গাছের সাথে কথা বলা।
আরে বলেন কি দাদা, গাছের সাথে কথা বলা অদ্ভুত তো বিষয়টা। ঠিক এমনই কিছু অভ্যেস বদ অভ্যেস থাকলে বলতে পারো। অনিমেষ, সারোয়ার, পিটার, বলো তো দেখি এক এক করে। আমার এক সময় সিগারেটের অভ্যাস ছিল, অসুস্থতার পর ছেড়ে দিয়েছিলাম, কিন্তু পুরোপুরি ছাড়া হয়নি। সিগারেট খেতে ইচ্ছে হচ্ছে এই তো? বেশ, তাহলে সিগারেটের সাথে সিগারেট সাথে করে নিতে পারো। তবে অনিমেষ, দুই তিনটার বেশি যেন না হয়। এবার পিটার, তোমার? হ্যাঁ, আমার মাঝে মধ্যে ড্রিঙ্কস করার অভ্যেস আছে। এই শীতে বিয়ার বা হুইস্কি হলে মন্দ হতো না। হুম, বুঝতে পারছি। ঠিক আছে, সামনে থ্রি স্টার হোটেলটায় বিয়ার বার আছে, সেখানে গিয়ে দু প্যাক আর অনিমেষের সিগারেটের ইচ্ছেটাও পূরণ হয়ে যাবে। তোমার কি শখ সারোয়ার? আমার একটা বিয়ে করতে মন চাইছে। আরে বলো কি, এই বয়সে তো কে তোমাকে মেয়ে দিবে? সেটাই তো ঝামেলা দাদা। আবার ভাবি যদি বিয়ে করি তাহলে আমার বিবি রাতের বেলা এসে বেশ জ্বালাবে, বলবে এত বছর আমার সাথে কাটালে আর শেষ বেলায় কেন একটা মেয়ে সর্বনাশ করলে? তুমি তো মরবে কিছুদিন, পরবর্তীতে তার কি হবে? আহ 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 আহ। তাহলে বিয়ের বিষয়টা পেন্ডিং থাকবে নাকি বাদ দিয়ে দিব? ভাবছি বাঁচবো আর কয়দিন, তাই বিয়ের ইচ্ছেটা পেন্ডিংয়েই থাক, পরে ভেবে দেখা যাবে। আহ আহ আহ, তোমাকে নিয়ে আর পারলাম না। চলো তাহলে আমরা বারে যাই। নরেন্দ্রদার সম্মতি পেয়ে অনিমেষ এক প্যাকেট সিগারেট কিনে নিল, আর আমি বারে বসে দু প্যাক হুইস্কি গিলে নিলাম। আজ কত বছর পর হুইস্কির স্বাদ নিচ্ছি। একটা সময় ছিল সপ্তাহে দুই একদিন খাওয়া হতো, কিন্তু এখন সেটা আর হয়ে ওঠে না অভাবের তাড়নায়। সারোয়ার আসেনি, এখানে তার সঙ্গ দিচ্ছে নরেন্দ্রদা। অনিমেষ পাশে বসে বেশ সিগারেট টানছে। বারে মাঝবয়সী ও তরুণেরাও বসে আছে, তাদের মাঝে আমরা দুজন বৃদ্ধ। হয়তো তাদের এতে অস্বস্তি বোধ হচ্ছে, তবুও প্রতিদিন তো আমাদের আসা হয় না, আজ একটু মানিয়ে নিতে হবে তাদের। বারে মিউজিক সিস্টেমে পঙ্কজ উদাসের গান বাজছে, আর গান শুনতে শুনতে দু পেগ হুইস্কি বেশ লাগছে এখন। অনিমেষ বলল একটা বোতল নিয়ে নিতে। আমি সায় পেয়ে আর দেরি করিনি, নিয়ে নিলাম। সেন্ট মার্টিনে গেলে কাজে আসবে। আবার ভাবি এখানে এভাবে তো অ্যালকোহল পরিবহন করা দণ্ডনীয় অপরাধ, সাবধানে নিতে হবে ওয়াটার বোতলে করে। পিটার, দু প্যাক নিয়েছ নাকি ফুল? না দাদা, আপনি যেমনটা বলেছিলেন সেভাবেই হয়েছে। এতদিন পর বেশি হলে অসুস্থ হয়ে পড়ে যাব। তাহলে এবার রুমে যাওয়া যাক।